আপনার মোবাইলে যদি এই সেটিংটা থাকে তাহলে অবশ্যই এই সেটিংটা চালু করে তারপর মোবাইল চালাবেন। এই সেটিংটা চালু করলে আপনি আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আগের চেয়ে 3 থেকে 4 গুণ বেশি পাবেন। একবার চার্জ দিয়ে 2 দিন চালাতে পারবেন নিশ্চিন্তে, 100% গ্যারান্টি। ভিডিওটাকে শেয়ার দিয়ে অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার আইডিটাকে ফলো দেবেন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়।
আপনার মোবাইলে যদি এই সেটিং থাকে অবশ্যই এই সেটিং চালু করে মোবাইল ব্যবহার করবেন, তাতে আপনি ব্যাটারি ব্যাকআপ আগের চেয়ে 3 গুণ বেশি পাবেন। তার জন্য আপনাকে যেতে হবে সেটিংয়ে, এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন, আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন হলো নো, NOW, no লিখে সার্চ করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা লো ব্যাটারি শাটডাউন, এই লো ব্যাটারি শাটডাউন অপশনটায় যাবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা আপনি অন করে দেবেন। এই অপশনটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ আগের চেয়ে 3 গুণ বেড়ে যাবে। আপনি একবার চার্জ দিয়ে কমপক্ষে 2 দিন চালাতে পারবেন নিশ্চিন্তে। আমি আমার মোবাইল এভাবে এই অপশনটা চালু করে চালাই এবং আমি ব্যাটারি ব্যাকআপ আগের চেয়ে অনেক বেশি পাই। ধন্যবাদ সবাইকে।